আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। মাত্র একশো নিরানব্বই টাকা করে প্রাইস। ব্যাগগুলোর দাম হলো একশো নিরানব্বই টাকা করে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভাল লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে এত সুন্দর ডিজাইনের সব পার্টি ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। প্রতিটা ব্যাগে সরাসরি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। প্রতিটা পার্টি ব্যাগের ভেতরে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে। প্রতিটা পার্টি ব্যাগ সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে ব্যাগগুলোর দাম। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সব কিছুই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র একশো নিরানব্বই টাকা করে। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা পার্টি ব্যাগের ভেতরে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ডেলিভারি চার্জ বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জেলা, থানা দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন নতুন colour collection wholesale price, offer price আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। খুব সুন্দর ডিজাইনার সব কালেকশনগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আমরা আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিয়ে দিব। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে। প্রতিটা ব্যাগের সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই অফার প্রাইস, হোলসেল প্রাইস একশো নিরানব্বই টাকায় দেওয়া হচ্ছে।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। পছন্দ মতো কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ব্যাগ হাতে পেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল, কতটা সুন্দর। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলোই কিন্তু আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনাদের পছন্দ মতো জিনিসগুলোই আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনাদের জন্য স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিচ্ছি। আমরা শুধু ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা, ব্যাগ, তারপরে ব্লাউজ কালেকশন সব কিছুই সেল করে থাকি। সব কিছু আপনারা আমাদের চ্যানেলে অনলাইন অর্ডার করতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা আমাদের সাথে যোগাযোগ করতে হলে অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। খুব দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রতিটা ব্যাগই দেখতে পাচ্ছেন লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম ঠিকানা phone number delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। খুব সুন্দর কালার কালেকশন সব কিছুই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা সবাই একসাথে মিলে অর্ডার করতে পারেন। তাহলে একবার ডেলিভারি চার্জ দিলে কিন্তু সবার প্রোডাক্ট একসাথে নিয়ে নিতে পারবেন আপনারা, সব কিছু একসাথে নিয়ে নিতে পারবেন আপনারা একবার ডেলিভারি চার্জ দিলেই। তাই সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা মিলে একসাথে অর্ডার করতে পারেন চাইলে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। এই ব্যাগগুলোর ভেতরেও কিন্তু আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া আছে। এগুলো কিন্তু আপনারা ভেতরে আলাদা করে লং বেল, শর্ট বেল সব কিছু পাবেন। প্রতিটা ব্যাগ ভেতরে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল দিয়ে দিয়েছি আমরা। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে, সেখানে স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করতে হবে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।